হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি, এটা অনেকের কাজে আসবে আশা করা যায়। যুদ্ধ বিবাদ, এটা অন্য ভাষায় বলতে গেলে এটা মামলা মোকদ্দমার ক্ষেত্রে বলা যায়। আর এই নকশা আমি মামলা মোকদ্দমা অনেককেই দিয়েছি, যারা আল্লাহর রহমতে অনেকেই ভালো ফলাফল পাইছে। জেনুইনলি বলতে গেলে বা সত্যিকারের অর্থে বলতে গেলে এটা মামলা মোকদ্দমার নকশা। আপনি যদি এটা ধারণ করেন তাহলে মামলা মোকদ্দমা ইনশাল্লাহ জয়ী হবেন। এবং আপনি যদি ওয়ারেন্টের আসামি হয়ে থাকেন, এটা যার যার বিশ্বাস, আসলে বিশ্বাসের উপর কিছুই নেই, ঠিক আছে? আপনি বিশ্বাস করে ইয়াকিন করে কাজ করতে পারেন। অনেকে বলবেন যে হ্যাঁ, তাবিজ দ্বারা মামলা মোকদ্দমা জয় করে ফেলবে, এইসব যার যার বিশ্বাস। আমি কারো বিশ্বাসের উপর জোর দিতেছি না। যদি একান্ত বিশ্বাসে কাজ করেন, আমার মনে হয় লাভবান হবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারবেন, শুধুমাত্র ইমো, ঠিক আছে? অথবা বই প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। নকশাটা লিখতে হবে সাদা কাগজে বা জাফরান কালি দ্বারা লিখবেন ভুজপত্রের মধ্যে। ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখলে সব থেকে বেস্ট হয়। দোয়াত কলম দ্বারা লিখবেন, এগুলো দশকর্মার দোকানে পাবেন, ঠিক আছে? শনিবার দিনে অথবা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে দক্ষিণ দিকে মুখ করে একা নির্জন স্থানে এই নকশাটা লিখবেন একটাই। এবং নকশার যে স্থানে অমুকম সেখানে যে আসামি তার নামটা লিখবেন। লেখার পরে ছেলে হলে অষ্টধাতুর তাবিজে পরে ডান হাতে, মেয়ে যদি আসামি হয়ে থাকে, মেয়েরা খুব কম হয়, তারপরে বলে দিচ্ছি, মেয়েরা যদি হয়ে থাকে তাহলে সেটা বাঁ হাতে ব্যবহার করবেন। এরপর আপনি ওয়ারেন্টের আসামি হলে আমি আমার ক্ষেত্রে বলতে পারি আপনি অনেক ভালো ফলাফল পাবেন। আপনাকে হয়তো পুলিশও দেখতে না পারে, এরকমই কিন্তু মিরাকেল ঘটছে। আর মামলা মোকদ্দমা জয়ী হবেন ইনশাল্লাহ, গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে।